রেল লাইনের বস্তির নতুন সর্দারনি আবির্ভাব ইউটিউবে। বস্তির সর্দারনি অনেকগুলা সত্যি কথা গতকালকের ভিডিওতে নিজের মনের অজান্তেই বলে গেছে, যেমন নানার বাড়ি, যে নানার বাড়ি তার দূরের আত্মীয়, তেমন কোনো আত্মীয় না নানার বাড়ির মানুষরা। যেখানে খাইছে পড়ছে, যারা পালছে, যাদের বেগুন পোড়া খাই বড় হয়েছে, তারা এখন কোনো আত্মীয় না। আর বস্তির সর্দারনি আরেকটা কথা বলছে, নানার বাড়ির মানুষ যে ফকিরনি খাইয়া কিছু দিত না। দাদার বাড়ির কথা বাদে দিলাম। আর বস্তির সর্দারনির আজকে ভিডিও টাইটেল ছিল অনেক দিন পর বাবার বাড়িতে এসে অনেক সুন্দর দিন, এইভাবে দিন যাবে ভাবতেই পারি না, কারণ বাপ্পির মা বাড়িতে নাই, এই জন্য বস্তির সর্দারনি আজকে অনেক খুশি ফুরফুরা মেজাজের। আর নাহলে বিলাই চুন্নির মতো থাকতো বাপের বাড়িতে আই। অন বাপ্পির মা নাই, পুরা রাজত্ব। কারণ বাপ্পির মা থাকলে বস্তির সর্দারনি মন প্রাণ খুলি বাঁচতে পারে না, নিঃশ্বাস ফেলতে পারে না। দর্শক, আরেকটা, এই মেয়ে গুটগুটটা বাত্তি তানু মণ্ডল কয়দিন পরে সাকিবের মারও কিন্তু একটা ল্যাং মারবে কিছুদিন পরে। আর একটা কথা বলি আপনাদের, মানে এমনি তো কাজের মহিলা বানাই ফেলছে এই যে লুবি সাবানাকে। দর্শক, রান্নাঘরে একটা কথা আজকে আমি বলি, এ মেয়ে এতটাই এতটাই মানে স্বার্থপর এবং চালাক, কি পরিমাণ চালাক, স্বার্থ ছাড়া কিছু বোঝে না। এই মেয়ে দেখবেন কিছুদিন পরে বদারও ল্যাং মারব, আর বা তাবিয়া তানের লগত চোখ পাল্টাইতে এই মেয়ের 2 মিনিট সময় লাগবে না, তাবিয়াও তান ল্যাং মারতে, যেটা এই মেয়ে প্রতিষ্ঠিত হয়ে যাবে জীবনে। কিন্তু তাবিয়া আর তান, এই মেয়ে হিংসা করেই চাইবে এরা যেন উঠতে না পারে। দর্শক, যেখানে এই মেয়ে বড় হয়েছে, যেটা নানার বাড়ি, যেখানে থাকে সে বড় হয়েছে, সেই জায়গাকে ওই মেয়ে এখন বলে তারা দূরের আত্মীয়। আর একটা জিনিস বলি, শারমিন, বাইরের মানুষ শারমিনের চরিত্রগত দিক বলেন, কেউ কিন্তু তোলে নাই শারমিনের চরিত্রগত দিক খারাপ বা কিছু, এই ধরনের কথা কিন্তু কেউ তোলে নাই। রোস্টিং চ্যানেল থেকে আমি জানি না তুলছে কিনা, কেউই মনে তোলে নাই, যেটা সত্যি কথা। মানে যাই হোক, কিন্তু কথা হয়েছে এই তানজিলা কতটা বেয়াদব একটা মেয়ে, তোরা আপন মানে নিয়ারেস্ট তোর আত্মীয়, যে মেয়েটা 2 দিন আগে বিয়ে হয়েছে, তোদের নিজের লোক, বাইরের লোক না কিন্তু শারমিন তাদের জন্য, তাদের ফ্যামিলির লোক। তাহলে এই শারমিন চরিত্র খারাপ, শারমিন বাজে, শারমিন ভালো না, এগুলা নাকি তারে কেউ ফোন দিয়ে বলে। দর্শক, সর্বপ্রথম কথা হয়েছে, সাহস পায় কিভাবে যে আমার ফ্যামিলির একটা মানুষের নামে আমার কাছে এই কথা বলার সাহসটা রাখে কিভাবে? আর এই নির্লজ্জ বস্তির সর্দারনি ইউটিউবে আই এই কথাটা প্রচার করে যে শারমিন ভালো না, শারমিনের সাথে যেন না মিশে, তাকে নাকি কারা কারা নাকি এটা সাজেশন দেয়। মানে কি আশ্চর্য দর্শক, কি আশ্চর্য, মানে শুনতেই কেমন লাগে। মানে নানার বাড়ির আর কোনো আত্মীয়র কাছে সে যাবে না, নানার বাড়িরা তাদেরকে কোনোদিনও কিছু দেয় নাই। যেটা তিশা কিছুদিন আগে তার বললো, তার ছেলে মেয়েদেরকে মামারা একটা টাকাও দেয় না। এই নির্লজ্জ বস্তির সর্দারনি ভুলে গেছে যে এই পিতৃ পরিচয় নির্লজ্জ বস্তির সর্দারনি ভুলে গেছে যে যেখানে শারমিনের বাবা ক্যান্সার অবস্থায় ছিল, যে একটা রুগী, সে মৃত্যু পথযাত্রী, ওই সময় তোরা ওই বাসাতে যাই, তোর এই বদা হেনে যায় কি পরিমাণ খঞ্জুনি বাজাইছে ওই বাসার ভিতরে এতগুলা মানুষ নিয়ে। সত্যি দর্শক, আমি বলবো এই পরিবারের মধ্যে শারমিনরা যে এই বাইদানিদেরকে বাসার ভিতরে জায়গা দিছে এরকম একটা পরিস্থিতিতে, আমি হলে সত্যি ফিসাদি ফিডি বদারে বাসার থেকে বাইর করে দিতাম। এই যে এতগুলা মানুষের রান্না করে খাওয়াইলো, তারপরে যেটা এই মাল্টিপ্লাক তার একটা ভিডিওতে বলছে যে আমার বাবা এত অসুস্থ, কেউ কখনো একটা টাকা দিয়ে হেল্প করে নাই, অথচ এই মুহূর্তে এই বস্তির সর্দারনির হাঙ্গা লাগছিল, এই হাঙ্গা উপলক্ষে সারা বাইদানি পরিবার ওইখানে যায়, হিয়ানে যায় উপস্থিত হয়েছে ওদের বাসার ভিতরে, এবং ওইখানে ব্লগ বানায় বাপ্পি মাথার উপরে খঞ্জনি বাজায় ছাড়ছে। বস্তির সর্দারনি এগুলো সব এখন ভুলে গেছে। দোকানে ডেইলি নাকি 6-7 লাখ টাকার মাল ওঠে। 6-7 লাখ টাকা কি বাপের ঘরের মোয়া না আলু কেলা? তোর ওই যে থার্ড ক্লাস 400 টাকা 300 টাকা দামের পাইকারি কাপড় 7 লাখ না? বড় জোর হইলে তোর দোকানে এখানে 1 লাখ টাকার কাপড় আছে মনে হয়, কারণ এটি পাইকারি রেটে সস্তা দামের কাপড়, এক এক পিস কাপড়ের দাম হয়তো 300 350 করে খুচরা পাইকারি দামে আনে এই তানু মণ্ডল। এর মধ্যে বস্তির সর্দারনি পিতৃ পরিচয়হীন মেয়ে তানজিলারে নিয়ে কথা বলবো পুরো ভিডিওর মধ্যে, আরও অনেকেও আসতে পারে। তো আসসালামু আলাইকুম ভাই বোনরা, ভালো আছেন নি? ভালো আছি। আপনারা লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিন, যারা করছেন তারপরে অসংখ্য ধন্যবাদ। বস্তির সর্দারনির টাইটেল ছিল অনেকদিন পরে বাবার বাড়িতে এসে এমনভাবে দিন কাটবে ভাবতেই পারেনি। খুবই ফুরফুরা মেজাজের আছিল মা মেয়ে দুইজন তাদের ব্লগে। তাদের ব্লগের মধ্যে মা মেয়ে দুইজন খুবই ফুরফুরা মেজাজের ছিল, কারণ বাপ্পির মা বাড়িতে নাই, এখন তার ঈদ, তার উৎসব, তার আনন্দ। কিছু মানুষ এই সর্দারনিকে কমেন্ট করতেছিল যে সাকিবকেও একটু কথা বলার সুযোগ দিও। বাপরে, কি পরিমাণ গুটগুটটা বাদ দিয়ে মাইয়া, লজ্জা শরম কোনো কিছু নেই। আমার চাচা শ্বশুর 10,000 টাকা দিছে, তারে কি আমি 11,000 টাকা দিব? হ্যাঁ, 10,000 টাকাই দিবে। কতটা নির্লজ্জ! তো চাচা শ্বশুর তোর কাছে 10,000 টাকা দিয়ে কি খুঁজছিল যে আমার টাকাটা আমাকে ফেরত দে? দেখেন এই গালফুলি, গালফুলি কিন্তু এই সর্দারনির রান্দার থেকে উড়াই আনি খাবার দেয়, অথচ গালফুলিরও চোখ চোখ পাল্টে দিয়ে লাইছে এই মহিলা। দর্শক, আসলে এটা তো মেয়ে বলা যাবে না, এটা মহিলা। বিশ্বাস করেন দর্শক, এই মেয়ের আজকে এই আচরণটা দেখে আমার কাছে মনে হয়েছে বেশি দিন দূরে নাই, বাপ্পিরও এই যে পালিত কথিত বাপ পরিচয় দিছে, দেখবেন বেশি দিন দূরে নাই, বাপ্পির গলায়ও ফাড়া দিতে মেয়ের সময় লাগবে না। আর তা না তাবিয়াকে তো একদমই কোনোভাবে চাইবে না তারা উঠুক, টাকা পয়সা হোক। এই মেয়ে এতটা হিংসা পেটের ভিতরে। আচরণে যখন মিমের বাসায় গেছিল, সেই কয়দিনের আচরণে, তার আগের থেকে আচরণে বুঝাইছে যে তিশার সাথে তার কোনো একটা দ্বন্দ্ব চলতেছে। তিশারে কিন্তু পাশ কাটাই চলছিল। আরেকটা জিনিস আপনারা দেখছেন নি দর্শক, বাপ্পির বাড়িতে নাই, বাপ্পি তিশা বলল কল নষ্ট হয়ে পানি পড়ছে, অথচ না, কল নষ্ট হয়ে পানি পড়ে নাই, তারা কল খুলে চলে গেছে। তিশারা কল খুলে চলে গেছে, যার কারণে তাদের ঘরে এত পানি হয়েছে। তো এই বস্তির সর্দানি নিশ্চয়ই খবর পাইছে, পাইছে না? পাওয়া ছাড়া কি বাকি ছিল? এই রেল লাইনের বস্তির সর্দার নিয়ে আয় কিন্তু এখানে হেল্প করতে পারতো যে কি পানি কি হয়েছে না হয়েছে, যেহেতু চাবি রেখে গেছে বাবার বাড়ি হিসাবে, আপনজন হিসাবে। সত্যি দর্শক, আমার বাবার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটলে আমি যাব না? যেমন মা বাবা বাসাতে নাই, ঘরে পানি পানি ভরে গেছে, আমি অন্তত জামাইরে নিয়ে দুই একটা লোকজন ডাইকা এগুলো ক্লিন করাইয়া ফার্নিচারগুলো সরাই টরাই গুছাই গাছাই কিন্তু আইতে পারতো। কিন্তু দর্শকে বস্তির সর্দার নিয়ে এতটাই স্বার্থপর, বুঝছে যে আমার তো আর এখানে কিছু নাই, যেখানে বাপ্পির মা বলে দিছে তার তো আর সাকিব ছাড়া কেউ নাই, আর কেই আছে সাকিব ছাড়া তানজিলার। তেমনি বস্তির সর্দার নিয়ে আজকে সাকিবে ইয়ে কি জানি বলে নাজমা বেগমরা না পাইয়া আজকে কইতে আছে বাবার বাড়িতে অনেক দিন পরে এমনভাবে দিন যাবে ভাবতেই পারে নাই। কারণ নাজমা বেগমের ডরে গুটে সুটেই থাকতো, কারণ জানে যে এখানে তার কোনো অস্তিত্ব নাই, এখানে যে সে তার লাফালাফি করবো, দফাদফি করবো, নিজেরে জাহির করবে, এটা তার বাবার বাড়ি, এটা জাহির করবে। নাজমা বেগম থাকলে তো এটা জাহির করতে পারে না, যার কারণে নাজমা বেগম নাই দেখে সে আজকে অনেক খুশি, বস্তি রেল লাইনের বস্তির সর্দারনি পরিবারের বউ। এই মেয়ে এতটাই বদমাইশ একটা মহিলা, এই মহিলা আজকে চিন্তা করেন এদের লজ্জা নাই, প্রতিটা পরিবারে এরকম। সত্যি দর্শক, কাঙ্গালের মতো বাপ্পি চলিয়েছে, আমার মেয়ে তো আমি তাকে গিফট দিব, আর ও জামাইটা ছেলেরটা ইয়ে দিব, আপনি তো ভাবি দিব, হ্যাঁ তো বাজার দেন। এই বস্তির সর্দারনি কি ওই যে শারমিনের হাতে যে ব্যাগটা, শারমিনেরটার মধ্যে জুরকা মুরকা আইবে, যে বাটুয়া টাইপের যে ব্যাগটা আছে, ওই ব্যাগটা দেখা কইতাছে এগুলো তো লোকাল, এগুলো এইখানেই পাওয়া যায়, অথচ এই ব্যাগটা কিন্তু কেউ একজন গিফট করছে এই মেয়েরে। কথা বলতে তো একটা লজ্জা শরম আছে যে আমার তো এই গিফট। আর আরেকটা জিনিস, বদা কোনো কিছুই আনে নাই এই বস্তির সর্দানির জন্য, কোনো কিছুই আনে নাই, শুধু তিশা একটা ব্যাগ দিছে, ওই যে আর তিশা একটা ব্যাগ দিছে, যেটা বললো এই ব্যাগটা অনেক সুন্দর হয়েছে, ওই একটা ব্যাগ দিছে, আর সব কিছু কিন্তু মানুষের দেওয়া।
এনে বই বস্তির সর্দারনি কইতেছে এগুলো তো এখানেই পাওয়া যায়, আমার শুধু এই ব্যাগটাই পছন্দ হয়েছে। দর্শক এতটাই নির্লজ্জ যে এই জিনিসপত্রগুলো মানুষে দিছে, অন্তত ক্যামেরার সামনে তো অন্তত ভদ্রতার খাতিরে মানে খাতিরে বলতে পারতো যে না হ্যাঁ ঠিক আছে সবগুলো জিনিসই সুন্দর। মানে ওই যে ব্যাগ হাতে নিয়ে বলতেছে এগুলো তো এখানেই কিনতে পাওয়া যায়, এগুলো এখানেই আছে, কিন্তু এই ব্যাগটা আমার পছন্দ হয়েছে। আসলে বাপ্পি কোনো কিছুই আনা নাই, কেলাইতে কেলাইতে বই গেছে তানু মণ্ডলের একটা ভিডিও দেওয়ার জন্য। মনে হয় বাপ্পি একটা পারফিউম দিছে সম্ভবত, যেটা গোবর টোকানিরও দিছে, আবার ইয়ারও দিছে, মিমরও দিছে, সাবিনারও দিছে। তো দর্শক বাপ্পির দেওয়ার মধ্যে গিফট হয়েছে, কি গিফট ছিল এগুলা? ওই যে একটা পারফিউম ছিল, আর ওই যে টি শার্ট দেওয়ার একটা ব্যাগ ছিল, আর মনে হয় সম্ভবত ওই যে কাপল যে ওয়াচ, ওই ওয়াচটা তিশা আনছে যে দুজনের জন্য। আর এই যত সব গিফট এখানে ছিল, ব্যাগ, তারপর শাড়ি, আবার এটার নাম কি ইয়ে ছিল, জুয়েলারি ছিল, ওগুলো সব মানুষের দেওয়া গিফট। এই তানুর জন্য কিন্তু স্পেশালি কোনো জিনিসে কিন্তু মা ইয়ে আনে নাই, বদা আনে নাই ওইখান থেকে দেওয়ার জন্য, অথচ মানুষের দেওয়ার গিফট আনি, ওই গিফট নিয়ে তানুরে বসা দিছে, মেয়ে আমার মেয়েকে আমি আমার গিফট দিব। আসলে কোনো কিছুই আনে নাই বদা মালয়েশিয়া থেকে, শুধু একটা পারফিউম আর একটা ব্যাগ ছাড়া। করে আপনারা দেখছেন আজকে 2 দিন থেকে তিশা বাসার ভিতরে এই যে তানের যে টিচার, ওই লোক কিভাবে খাটের উপরে বইথায় ঘরের জামাইয়ের মতো নাকি ঘরের ফোলার মতো, কি এগুলা দর্শক কোন তো? এটা মনে হয় তানেরে পড়ায়, কিন্তু পড়াইতে তো দেখলাম না, কিন্তু 2 দিন থেকে তাদের ব্লগের মধ্যে কিন্তু দেখা যাইতেছে। আবার তাকে রান্নাঘরে নিয়ে ডিমের ওই যে ইয়েটা কি বলে ওইটারে, ডিম দিয়ে ওই যে বিভিন্ন জিনিসপত্র একসাথে করে খায়, যে নামটা ভুলে গেছি, কি নাম জানি জানি না, মনে নেই। ডিমের যে শসা টসা তেঁতুল টেতুল দিয়ে একটা ভিতরে ইয়ে ঢুকায় যে এটা খাই, জিনিসটা কিন্তু খুবই টেস্ট। আমি বাইরে খাইছিলাম একদিন, বাসায় কখনো তৈরি করি নাই, মনে মনে ভাবছিলাম একদিন বাসায় বানাইবো, তো সুযোগ হয় নাই, বাইরে খাইছিলাম কিনা। তা দেখেন তানজিলা বেশি আজকে বাড়াবাড়ি আর বেশি ফুরফুরা মেজাজে বেশি ছিল। মেয়েটা এমনি বেয়াদব একটা, বেয়াদব হওয়ার কারণ হয়েছে দর্শক, কারণ আছে। কারণ এক তো তার পিতৃ পরিচয় নাই, তার শাসন বারণ করার মতো মানুষ ছিল না, নানা নানির কাছে বড় হয়েছে। এই নির্লজ্জ মানে এই বস্তির রেল লাইনের বস্তির সর্দারনি হয়েছে তানজিলা নতুন করি। কালিনুরের অবদানও কিন্তু ভুলে গেছে। কালিনুর কিন্তু মরিয়ম বা ইয়া ভিডিওতে যেগুলো ভিডিওর মধ্যে যতটুকু দেখানো যায় আর কি, বা আবদিয়া, তাবিয়া বা তানজিলা, এদেরকে কিন্তু কালিনুর নানি তো অবশ্যই ভালোবাসবো, প্রচন্ড পরিমাণে কিন্তু ভালোবাসে, যাইলে কিন্তু খুবই খুশি হয় কালিনুর। কিন্তু দেখেন দর্শক, নানার বাড়ির অবদান সে ভুলে গেছে। তার নানারা এমনই মানুষ, এতই গরিব ফকিন্নি টাইপের লোক যে তাদেরকে নেচার হিসেবে দিত, বাকি কিছু দিত না। আর মা তো বলছে যে তার বাইরে কোনোদিন একটা টাকা দেয় নাই। কিন্তু দর্শক মানে কি আশ্চর্য, যেখানে সে ছিল, যাদের খেয়ে সে বড় হয়েছে, যারা তারে পালছে, তারা এখন তার দূরের আত্মীয়। কত বড় স্বার্থপর এই মেয়েটা। কিছুদিন পরে বাপ্পি তাবিয়ারও কিন্তু বলবে তারা আমার দূরের আত্মীয়, তারা এখন আর আমার কেউ হয় না। হয়েছে আজকের ভিডিওটা, এই ভিডিওটা বানানোর মূল পয়েন্ট হয়েছে দর্শক, এই তানজিলাকে তারা তাদের কোনো ব্লগাররা তাকে ফোন, ব্লগার না, তাদের ভিউয়ার্সরা ফোন দিয়ে বলে যে এই শারমিন ভালো না, এই শারমিনের চরিত্র ভালো না, শারমিনের সাথে মিশো না। কতটা নির্লজ্জ আর নিকৃষ্ট হইলে যে শারমিনের বিয়েটা হয়েছে যে আজকে বাহিরের মানুষ একটা কথা বলা সেটা আলাদা হিসাব, কিন্তু দেখেন বিয়ে হয়েছে যে আজকে 2-3 দিন হয়েছে, এই 2-3 এক সপ্তাহ হয়েছে বিয়ে হয়েছে দে, এক সপ্তাহ পরে এদের ফ্যামিলির কোনো মানুষ যদি বলে যে মানুষ আমাকে ফোন দিয়ে বলে যে শারমিনের চরিত্র খারাপ, শারমিন ভালো না, শারমিনের সাথে মিশো না, এই কথা কি এই রেল লাইনের এই বস্তির সর্দারনির কি বলা কি এই মুহূর্তে এই কথাগুলো বলা কি উচিত হয়েছে দর্শক? মাল্টিপ্লাগ খারাপ বা যাই হোক, এটা বাহিরের মানুষ বলাটা একটা কথা, কিন্তু তোরা কিভাবে ভিডিওর মধ্যে আইসা শারমিনের বিয়ে হয়েছে যে এক সপ্তাহ না মাল্টিপ্লাগের এক সপ্তাহ হয়েছে, এর মধ্যে আইসা তানজিলা এই ধরনের কথাবার্তা বলে। আর সবচেয়ে বড় কথা হয়েছে, তোরা যদি স্পেস না দেস তাহলে তোদেরকে ফোন দিয়ে কিভাবে বলতে পারে তোর ফ্যামিলির ওই মহিলা খারাপ, এর সাথে মিশবা না, এই মহিলা খারাপ, ওর সাথে মিশবে না? এই কথাটা বলার জন্য স্পেসটা কে দিছে দর্শক বলেন তো আপনারা? যদি তোরা সেই সুযোগটা না দিতি কোনো একটা পাবলিককে, তাহলে কি পাবলিক কি তোর ফোন দিয়ে এগুলো বলতো? আর তোর এত সময় কোথায় ভিউয়ার্সদের এত পাবলিকদেরকে ডাকি ডাকি, তোদের 1.5 লক্ষ সাবস্ক্রাইবারের মতো আছে তিশার চ্যানেলে কাছাকাছি, তো এত সময় কোথায় যে সবাই তো তোদেরকে ফোন দেয় আর তোরা ফোন ধরস, ফোন ধরে ধরে ওদের সাথে গল্প করস, এবং তোরা যেই পরিমাণ স্বার্থপর, নিজেদের স্বার্থ ছাড়া তোরা কোনো কিছু বুঝোস না। যেখানে তান কয় যে ক্যামেরা ওপেন করলে, ক্যামেরা ওপেন করি খাওয়ার সময় কিসের ভিডিও, খাওয়ার সময় কোনো তাদের একটা মানে জোট হয়েছে। আমি আপনাদেরকে একটা ভিডিওতে কিছুদিন আগে বলছিলাম যে তাদের একটা মানে যাই হোক, তারা যেহেতু ব্লগ করে, তারা তারা একসাথে এক ইউনিট হিসেবে দেখাইতে হবে যে তাদের মধ্যে কত আন্তরিকতা আছে, এটা বুঝাইতে হবে, কে কি বললো কানে নেওয়া যাবে না। তাদের একটা এটা একটা মানে নিজেদের মধ্যে একটা সলা পরামর্শ ছিল। আর একটা কাহিনী চিন্তা করেন, বদা শারমিনকে দাওয়াত দিয়ে আসে যে তোমরা যাবা, তোমরা কিন্তু যাবা আমার বাসা, আমার তরফ থেকে আমার বাসায় তোমাদের জন্য দাওয়াত, হ্যাঁ তোমরা কিন্তু যাবা, বুঝছা? আমি কিন্তু আবার বলবো না আজকে আসো কালকে আসো, হ্যাঁ হ্যাঁ আমি বলবো না, কিন্তু তোমরা কিন্তু আমার তরফ থেকে যাবা যাবা কিন্তু বলে দিলাম, বলে দিছি, হ্যাঁ হ্যাঁ। মানে কি যে একটা অবস্থা। তো বদা কিন্তু বলে দিছে যাবে, কিন্তু তানজিলা আজকে কি কি কইলো যে তানজিলা কইল যে তার জামাইরে কি তারা দাওয়াত দিছেনি? তোর জামাইরে কি তোর নানার বাড়ির মানুষরা দাওয়াত দিছেনি? তুই যে লাল অন্য একটা মাথার দি, লাল অন্য একটা মাথার দি টিং টিং করে নাচতে নাচতে নানার বাড়ি চলে গেছ, তোরে নানার বাড়িতে নি কি দাওয়াত দি, কি কিছু দি, তোরে কি এত ইয়া করি দাওয়াত করে নি দিছে, আর তোরে কি খেচুড়ি আর ইলিশ মাছের লেজ ছাড়া তোর নানার বাড়িতে গিয়ে দিছে? কই তুই ফয়লা নাতিন, তোর বিয়ে হয়েছিল, তুই যাওয়ার পরে খাসি জবাই দিল না তোর বাপ তো দুদিন পরে আমি বড় জামাই, হ্যাঁ আমার জন্য খাসি দেখছেন দেখছেন বড় জামাই যেটা খাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোর জামাই যাওয়ার পরে তখন তো তোর খাসি জবাই দেওয়ার কথা ছিল। তোর নানার বাড়ির অবস্থা তো এখন চেঞ্জ হয়েছে, কই দেয় নাই তো। দর্শক, নানার বাড়ি ভালো আছে, মন্দ আছে, খারাপ আছে, একটা নায়নাতকুরের জন্য, মেয়ের ঘরের নায়নাতকুরের জন্য নানার বাড়ির জায়গাটাই কিন্তু আলাদা দর্শক। যে সত্যি কথা দর্শক, আমি নিজে ফিল করি এই বয়সে এসেও কিন্তু নানার বাড়ির যে একটা মায়া আদর, নানি নানি মামাদের যেই পরিমাণ একটা আদর, আমি জানি না আপনারা ফিল করেন কিনা। আমি এখনও মানে যখন একা থাকি তখন আমার নানার বাড়ির সেই ছোট্টবেলার মধুর স্মৃতিগুলা কিন্তু আমার খুবই মনে পড়ে। আর এই রেল লাইনের বস্তির সর্দারনি 4.5 দিন 8 মাস বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে দে কয় নানার বাড়ি তারা আমার দূরের আত্মীয়, অথচ ওই বাড়ির বেগুন পোড়া খাই মানুষ হয়েছে। কতটা নির্লজ্জ এই মেয়ে। তো দর্শক, সত্যি কথা বলতে আমি মানে পার্সোনালি যখন একা থাকি নানার বাড়ির কত স্মৃতি, মানে ছোটোবেলায় যে যাওয়া আসা করতাম, কত নানা নানিরা আছে, কাজিন নানা নানিরা আছিল, এত আদর করতো তারা। তখনকার মানুষই আলাদা ছিল, এত আদর করতো, মানে তাদেরকেও আমি মিস করি, তারা কিন্তু মারা গেছে, তাদেরকেও মিস করি। ক্ষেত্রে আদরটা ছিল আবার আলাদা। আমার মামাদের কোনো মেয়ে বাচ্চা নাই, আমার এক খালা আছে, খালারও কোনো মেয়ে বাচ্চা নাই। আমার যখন বিয়ে হয়ে যায়, বিয়ের 6 মাস পরে আমার একটা খালাতো বোন হয়েছে। তাহলে বুঝতেই পারেন কেমন আদরটা আমাকে করছে। নানার বাড়ির ফিলিংসটা আলাদা আমার জন্য। কিন্তু এই তানু মণ্ডল বস্তির সর্দারনির পিতৃপরিচয়হীন মাইয়ের কথা শুনে আমি খুবই অবাক হয়েছি যে কিভাবে নানার বাড়িটা দূরের আত্মীয় হয়ে যায়। আপু কমেন্ট করছে, উনি লেখছে, কমেন্ট পড়ি আগে, উনি লেখছে মাক্কি যে জোর করে টাকা নিছে এটা টেপি ডাইরেক্ট বলে দিয়েছে। ওর মামারা এত বড় লোক না, তাদের কাছ থেকে 2 ভরি দিয়ে 2 লাখ টাকা নেওয়ার কি দরকার ছিল? আর বদা যদি সত্যি তোর বাপ হতো তাহলে এত বছর আগে বদার বোনকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বিবিএ পড়াইছে। নিজের মেয়েকে পড়ার জন্য কোনো খরচ না করে বিয়ে দিয়ে দিল। ঠিকই তো মালয়েশিয়া পাঠাবে, যেটা লুলু বলছিল যে তোর কাছে নিয়ে বাপ্পির বাবা, আর সে আসলে একজন শিক্ষিত বিচক্ষণ মানুষ আছিল, যার কারণে মাহিনুরকে মানে নাই। এই জন্যই বলছে যে ফাতেহাকে বলছে যে তানকে নিয়ে তোর কাছে রাখবি, তোর কাছে নিয়ে মানুষ করবি? কারণ সে জানে তার ছেলে এবং যেটার মহিলা বিয়ে করছে এটা কুলাঙ্গার, বড় বংশধর পরম্পরা যে আসতেছে, এই বংশধর মানুষ হবে না, কুলাঙ্গার হয়ে যাবো বাপ্পির মতো। যার কারণে এই জন্য ফাতিয়ারে বলছে নিয়ে পড়াইতে। মানে হ্যাঁ, আসলে মাক্ষী মাল্টির স্বামী দুইটা ডিম ফাটাই ফেলবে, এই জন্য মনে হয় সুইপার দল গলা চেপে ধরেছে, না হলে এত গলা ফাটাইয়া কথা বলে একদিকে গলা চুপ। শারমিন ওদের চেয়ে একটু ভদ্র না হলে বের করে দিত বদাকে। ছেলে কিভাবে স্কুলে মুখ দেখায় এমন নোংরা মা নিয়ে। বদার ছেলে কিন্তু এত বড় হয়েও স্পষ্ট কথা বলতে পারে না, নানার মতো হয়েছে, কোনো স্পষ্ট কথা বোঝা যায় না, জিহ্বায় আটকাই থাকে সব ডিরে, পুরা খানদানের সব ডিরে। আপনার সাবিনা মাই বাবা মাই বাবা মাই বাবা, আর একটা আছে না দিয়ে গলার ভিতরে গড়গড়াই না কফ এডি লই কিতা কয় আল্লাহ জানে। এদিকে আদা মাদা এনতে একটা হেনতে একটা আদা মাদা কি কইতে চায় কি বুঝাইতে চায়, এই দেশের থেকে এ দেশে চলে যায় কথা কইতে গেলে। তানু মণ্ডল বলছিল যে তারা তো কিন্তু পারতো আমার বিয়েতে আসতে, আমি তাদেরকে ভালোবাসি দেখে তাদের বিয়েতে গেছি। ওরে তানু মণ্ডল, তুই বাপের মর্মটা তুই বুঝবি কি? তোর কি বাপ আছে? যার বাপ আছে সে জানে তার বাবা অসুস্থ হওয়ার মর্মটা সেই বোঝে। তোর তো কোনো বাপ নাই, তুই পিতৃ পরিচয়হীন মেয়ে, যার কারণে তুই বাবার মর্যাদা কখনো বুঝবি না। যার বাবা মৃত্যুসজ্জা, যার বাবা মৃত্যুসজ্জা যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, শারমিন তার বাবাকে কার কাছে রাখি যাব? শারমিন বা শারমিনের মা যদি তাদের বিয়েতে যায় তাইলে শারমিনের ভাইয়ের বউ যদি যায় তাহলে শারমিনের বাবারা কার কাছে রাখি যাব? বলতেছে তারা তো আসতে পারতো। চিন্তা করেন দর্শক কতটা নির্লজ্জ। শারমিন তার বাবারে ভালোবাসছে এবং তার প্রচুর পরিমাণ সেবা যত্ন করছে। মাল্টিপ্লাগ কিন্তু তার বাপরে অনেক সেবা করছে এবং নিজের টাকা যতটুকু ছিল যতটুকু পারছে অতটুকু ট্রিটমেন্ট করাইছে দর্শক, শারমিনের নিজের টাকা দিয়ে। কিন্তু বাবু হাঙ্গুইটারে তোরা হিয়ানে আটকে রেখেছ তোর খালার আয়না করে। অথচ এই মেয়ে বলতেছে যে অসুস্থ বাপরে রাইখে এখানে এই পিতৃপরিচয়হীন মাইয়ের বিয়ে খাইতে যাইতো। দর্শক আরেকটা কমেন্ট পড়ি, প্রচুর কমেন্ট আসছে আজকে, কমেন্ট পড়বো শুধু। দর্শক, ইউটিউব মাক্ষির পিছনে যারা ইউটিউবে আসছে প্রত্যেকটা মানুষকে টর্চার করছে মাহিনুর। প্রত্যেকটা মানুষ থেকে এই যে নিজের মুখে স্বীকার করলে যে টাকা নিছে গয়না দেওয়ার জন্য। কেন রে তোরে গয়না দিতে হবে কেন? তোরে এত গয়না দেওয়ার কি প্রয়োজন আছে? এমন কোনো রাজ খানদানের মধ্যে তো তুই বিয়ে বসস নাই, তুই তো বিয়ে বসছিস একটা বস্তির বোটকা জাম্বু পরিবারের সর্দারনি হয়ে গেছ, ছেলের বউ। তোরে এত গয়না দেওয়ার কি প্রয়োজন আছে মানুষের গলায় ফাড়া দিয়া? দর্শক কমেন্ট পড়ে, ফাতিয়া নাজনীনের বাবা এই বাইদানি পরিবারের মেয়েকে বউ হিসাবে মেনে নেয় নাই, ফাতিয়া ও তিশাকে পছন্দ করে না, তাই নিরিশাকে বলছিল তার ভাবিকে ইচ্ছা মতো ধুয়ে দিতে, আর সেই ফাতিহা এই বাইদানিগুলোকে ইউটিউবে এনে সুন্দর করে প্রতিশোধ নিয়ে নিল এবং পুরা দুনিয়াকে বুঝিয়ে দিল কেন তার বাবা তিশাকে মেনে নেয় নাই। ফাতিহা সুন্দর করে এই ফকিন্নিকে ব্লগ বানিয়ে বানিয়ে তার আগাছা পরগাছা পুরো পরিবারকে পুরা দুনিয়ার সামনে এনে সুন্দর করে ইচ্ছে মতো ধুয়ে দিল। তিশার পুরা ব্লগার পরিবারের চরিত্র ফাতিহা নাজনীন একাই খুলে দিয়েছে, বুঝিয়ে দিল। এসব নোংরা ল্যাংটা পরিবারের এই জন্য তার বাবা মেনে নেয় নাই। আর তার ভাই বদাকে ফাতিহা বুঝিয়ে দিল কতটা নিচে নিচে নামতে পারলে বদা এমন একটা পরিবারে বিয়ে করে। সুন্দর প্রতিশোধ ফাতিহা নাজনীনের। দর্শক, একটা কথা বলি যে এই যে লুলু ম্যাডামের শ্বশুরবাড়ির কোনো মানুষরা কিন্তু লুলু ম্যাডামের সাথে মেশে না, মানে সুসম্পর্ক বজায় চলে না, শুধুমাত্র এই বাইদানি পরিবারে বাপ্পি বিয়ে করার কারণে। লুলুর সাথে লুলুর শাশুড়ির কিন্তু সুসম্পর্ক, শ্বশুর শাশুড়ির, কিন্তু পাবনায় আইসা কোনোদিনও বাপ্পিদের বাড়িতে যায় না, আর তারপরে দিয়ে যায় নাই। এবং তিশার বাসায় এত কিছু যায়, কোনোদিনও লুলুর শাশুড়ি আসে নাই, দাওয়াতও দেয় নাই। তারা জানে যে এটা বাইদানি পরিবার। আর ওই যে একটা আপু কমেন্ট করছিল যে লুলুর বাসুর রুয়েটে চাকরি করে, কিন্তু উনিও কোনোদিন এদের পরিচয় জিজ্ঞেস করলে উনি এড়াই যায়, কারণ এদের কারণে লুলুর শ্বশুরবাড়ির মানুষরা পর্যন্ত এই ফাতিয়াদের পরিবারের মানে আসা যাওয়া যে আন্তরিকতা একটা আছে না, একটা মেয়ের জামাই মেয়ে বিয়ে দিছে ওই বাড়ির সাথে একটা আন্তরিকতা থাকে, ওইটা কিন্তু নাই, শুধু এই বাইদানি পরিবারের সাথে বাপ্পি আত্মীয়তা করার জন্য করে, যেটা একদম বাস্তব সত্য কথা। ফাতিহা নাজনীনের এই জীবনে, এই যে লুলুর জীবনে যে অতীত একটা ইতিহাস যে আছে, যেটা আপনারা জানেন, থাকতে পারে অনেকেরই এরকম প্রেম প্রীতি এটা হেডা। আর এখনকার যুগের মাইয়েরা এটা তো কয়টা বেড়ার লগে যে প্রেম প্রীতি করে, কয়টার সাথে রুম ডেট করিয়ে ইয়ে, তো যেটা যার যার অভিরুচি। কিন্তু কথা হইলো দর্শক, ফাতিহা নাজনীনের যে এই যে কুকীর্তিগুলো আগের, এগুলো কি কারণে বাড়িছে? নিশ্চয়ই এতটা বাইরিত না যদি এই বাইদানি পরিবারের সাথে ওই ব্যক্তির পরিচয় না হইতো, ওই ব্যক্তি বাইদানি পরিবারে বিয়ে না করতো, তিশা যদি না নামাইতো, তাহলে ফাতিহার ইজ্জত কি ইউটিউবে এভাবে তেনা তেনা করে ছাড়তো নাকি কন্ত দর্শক? বুঝে কিন্তু একবারে সুন্দর প্রতিশোধগুলো নিচে তিশা থেকে, কেমনে কেমনে নিচে আপনারা ভালো করে জানেন যে তানজিলার বাবার আসল জন্ম পরিচয় এগুলো কিন্তু ফাতিহা একাই এগুলো প্রচার করে দিছে ইউটিউবে। হুনাইয়া না করে এখানে এসে এবার ফাতিহা হিট হয়েছে, মরিয়মকে ফাতিহার পুরানো জামা পরানো হয়েছে। আবারও তানু মণ্ডল মনে করে দিল ফাতিহা তানজিলাকে এই প্রশ্ন করে ইউটিউবে একটা ভালো প্রমাণ রেখে দিয়েছে। তানজিলা কে? তানজিলা কে? ওই যে ফোন আলাফে আর বদা দুইজনে মিলে মনে হয় এই কাজগুলো করে যাতে বাইদানি সম্প্রদায় নিজেদের অতীত মনে রাখে। তার সাথে তো তানু মণ্ডলের অনৈতিক সম্পর্ক ছিল, এক রুমে খালি বাসায় তারা দরজা আটকিয়ে থাকতো। আবার এবারও বোটকা জাম্বুকে ডানে বদাকে বামে নিয়ে তানু মণ্ডল একই বেডে শেয়ার করেছে।
এগুলোর উত্তর যেন তানু মণ্ডলের রেল লাইনের বস্তি, রেল লাইনের বস্তির সর্দারনি তানু গলা উঁচু করে দিয়ে যায়। লাইনটা লেখছেন, এই লাইনটা অনেক কমেন্ট করছে যে এরা যেই কোনো কিছু হইলে ভিডিও বানানোর জন্য বসা যায়, একটা ভিডিও আপলোড করে দেয়, যেই কোনো কাউকে ছোট করতে 2 মিনিট সময় লাগে না পরিবারের, ভিডিও নিয়ে বসা যায় তিশা। কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলা ছিল, আইসা বসা যায়। কিন্তু এই যে তানু মণ্ডলের লাইফে বিতর্কিত যে একটা জীবন, তার পিতৃ পরিচয় কি, এটা নিয়ে যে ইউটিউবে এত চর্চা চলে, এইটা নিয়ে কোনোদিন একটা ভিডিও বানাইতে বসে না, এটা নিয়ে কোনো একটা ভিডিও না। না, তিশার তো উচিত যে একবার ওই যে জাতীয় পরিচয়পত্র বানাইছে, ক্লাস 8-এ উঠার পর, মানুষের জন্ম হওয়ার পরে জন্ম সনদ বানায়, বাপে নাই, কেউ নাই, অস্তিত্ব নাই, হ্যাঁ আবার কিসের জন্ম সনদ? ইউটিউবে আসার পরে তানজিলের ক্লাস 8-এ তার পরিচয়পত্র বানাইছে, জন্ম সনদ। তো দর্শক, তাও তানজিলার জন্ম সনদ হয়েছে করিম বক্সের বাড়ির ঠিকানা হয়েছে তানজিলার জন্ম সনদ, কিন্তু পিতার বাড়ি হয়েছে পাবনা, তানজিলার বাড়ি হয়েছে ইয়া আল জাজিরা। চিন্তা করেন দর্শক, তানজিল বাপ্পির মাইয়া, অথচ তানজিলার বাড়ি হয়েছে ইয়াতে আল জাজিরা, করিম বক্সের বাড়ি দড়িকান্দি কিতা কিতা, আর তানের বাড়ি হয়েছে পাবনা, তাবিয়ার বাড়ি হয়েছে পাবনা জন্ম সনদ। এবার তিশা একদিন একটা কাজ করতে পারে, তানজিলের ডিএনএটা টেস্ট করে নিয়ে ইউটিউবে ছাড়ি দেওয়া উচিত, যে কোনো এক লোকের মুখের উপরে মানে ইয়ে মেরে দেওয়া উচিত, ছুরি মেরে দেওয়া উচিত, দেখ ডিএনএ টেস্ট করে আনছি, এটা আমার মেয়ে তানজিলা, এটা বদার মাইয়া, এটা তো পরিচয় করানো দরকার ছিল, সবই তো নিয়ে আইসা বসা যায়, কিন্তু এই প্রমাণটা করে দেওয়া বদার জিদ্দের ঠেলায় করা উচিত আমার মনে হয়। একটা কমেন্ট পড়ি শুনাই না করে, এখানে একটা আপু কমেন্ট করছেন, লিখছে, আপু তানজিলা আজকে যে অ্যাগ্রেসিভ মুড নিয়ে কথাগুলো বললো, মনে হচ্ছে খেয়ে ফেলবে সবাইকে। শারমিন পরিবারকে বাঁশও দিল, আবার তেলও মাখলো। যে ছোট থেকে নানার বাড়িতে বড় হলো, আজকে সে মেয়ে বলতেছে নানার বাড়ি অনেক দূরের আত্মীয়, অনেকে নাকি পরিচয় দেয় না। আমি অবাক হয়ে গেলাম আজকে তানজিলার কথা শুনে, যার বাপের পরিচয়টা আজ পর্যন্ত ঠিকমতো বলতে পারলো না, সে মেয়ের কথায় কি দাফর। মনে হয় তানজিলার শ্বশুর শাশুড়ি তাদের ভবিষ্যৎ সম্পর্কে একটু সচেতনভাবে চিন্তা করা উচিত, নাইলে ইন ফিউচারে সাকিবের বাবা মার কপালে দুঃখ আছে। কারণ সাকিবের মা এখনই তানজিলার সামনে ভয়ে ভয়ে কথা বলে, দেখলেই বোঝা যায় এই বাপ্পি যেমনই হোক না কেন তানজিলাকে কিন্তু সমাজের সামনে নিজের মেয়ে পরিচয় দিয়েছে, নাইলে এই তানজিলা এই পদ্মাচরেই পড়ে থাকতো, হয়তো থাকতে হতো, পরিচয় দিয়েছে নাইলে। আচ্ছা, বাপ্পির উচিত হবে তান আর তাবিয়ার ভবিষ্যৎটা শক্তভাবে গড়ে দেওয়া, কারণ এই মেয়ে আমার মনে হয় না ভাই বোনকে দেখবে। কারণ দেখেন তিশা যেদিন ঢাকায় আসলো, তানজিলা কিন্তু পারতো ওর বাড়ি থেকে কিছু খাবার রান্না করে নিয়ে আসতো। আমাদের মনে হয় না ভাই বোনদেরকেও দেখবে, কারণ দেখেন তিশা যেদিন ঢাকা থেকে আসলো তানজিলা কিন্তু ও আচ্ছা রান্না করে নিয়ে আসতে পারে, যেটা বাপ্পি ও ভিডিওর ভিউয়ার্সদের নাম করে বলে ফেললো, কিন্তু তানজিলা আগে আসে নাই, পরে ঠিকই আসলো। একটা অসভ্য অকৃতজ্ঞ মেয়ে এই তানজিলা। হ্যাঁ, ঠিকই বলছেন, পারতো কিন্তু আগেই ভাত রান্না করে মা বাবার জন্য আনতো। যেখানে বাপ্পির বাড়িতে ঘরে পানি পড়ে ভেসে গেছে, এই মেয়ের টেক কেয়ার করার জন্য একটু আসলো না, দেখার জন্য একটু আসলো না যে কি হয়েছে, একটু যাই, দুটো লোক নিয়ে যাই, বিষয়টা একটু গুছাই, বা মা আসবে ফারুল খালাকে রাইখা ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে। এই মেয়ে চরম লেভেলের একটা স্বার্থপর মহিলা। বাপ্পিও কম চালাক না, বাপ্পিও তানজিলার দিয়ে টাকা পয়সা কামাই হাতায় নিয়ে কোটিপতি হয়ে গেছে কই। দেন না দুদিন পর পর যৌতুকের আবদার করে। তো বাপ্পিও দেখেন ওই যে মালয়েশিয়াতে আইসে তেমন কিছুই কিন্তু আনে নাই, মানুষের দেওয়া গিফট I তানুর হাতের মধ্যে তুলে দিছে। যারা যারা দিছে বাহিরের মানুষরা তানজিলারে তাদের গিফট কিন্তু আনে দিছে। তার চেয়ে বেশি গিফট কিন্তু তিশা, মিম, সাবিনা বাচ্চাকে চান্ডা বাচ্চা এডিরে কিন্তু দিছে। তিশা কিনি যে গুঁড়া গাড়া যেডি আছে এডিরে কিন্তু দিছে। তো তানজিলার যে গিফট বাপ্পি তুলে দিছে এগুলো মানুষের দেওয়া গিফট ছিল। আজকে এত প্রচুর কমেন্ট আসছে, সবগুলো গঠনমূলক কমেন্ট, এজন্য আমি পড়তেছি, আমার কথা থেকে কমেন্ট বেশি বলতেছি। আমি যেটা বলবো এটা আপনারাই কমেন্টে লিখছেন। এখানে আরেকটা আপু কমেন্ট করছে, আপু লিখছে, আপু একটা কথা বলতে ভুলে গেছি, তানজিলা যে বললো শারমিন ওর বিয়েতে যায় নাই, তারপরও আমি শারমিন আন্টির বিয়ে খেতে এসেছি। আপু চার টপিকে বলে দিয়েন, টেপিকে বলে দিয়েন, তোর জন্মদাতা বাবা নাই, এই জন্য তুই বাবার মর্যাদা বুঝবি না। একজন মৃত্যু পথযাত্রী বাবাকে রেখে কারো বিয়েতে অ্যাটেন্ড করার দায়িত্ব জ্ঞানহীন সন্তানের পর্যায়ে পড়ে। আর যাদের আত্মবোধ ও বাবা মায়ের প্রতি কর্তব্য আছে, তারা কখনো এরকম অবস্থায় বাবাকে অসুস্থ অবস্থায় ফেলে বিয়েতে যাবে না।